বিয়ের আগ দিয়ে চুলগুলোকে তো কাটিয়েই নেবো ভেবেছি, কিন্তু তার আগে ভাবলাম তোমাদেরকে একটু লেন্থটা দেখিয়ে নিই যে ইদানিং চুলের লেন্থটা এত হারে বেড়েছে, মানে গ্রোথটা হয়েছে চুলের, তার সাথে আমার যে চুল পড়ার সমস্যাটা ছিল সেটা কিন্তু একেবারেই ঠিক হয়ে গেছে। আমি শুধুমাত্র এই প্রোডাক্টগুলো ব্যবহার করে এত সুন্দর রেজাল্ট পেয়েছি, তোমাদের কি আর বলবো।
আমি তো এতদিন তোমাদের এই দি কুইনের শ্যাম্পু আর এই তেলটা ইউজ করলাম, তাতে আমার চুল তুমি দেখতেই পাচ্ছ কতটা ভালো হয়ে গেছে। আমি ভাবছি কখন এসে সিরামটা নিয়ে যাব, আর এটা যে কিভাবে হলো সেটা আমাকে একটু বলো, যাতে আমি ওদেরকে বলে দিতে পারি, মানে আমার ভিউয়ার্সদের।
আচ্ছা, একদম। দেখো তুমি যে প্রোডাক্ট দুটো ইউজ করছিলে তোমার সমস্যার জন্য এসো, সেটা সলভ হয়ে গেছে। এবার যারা নতুন এই ভিডিওটা দেখছো তাদের কি সমস্যা হতে পারে? হেয়ার ফলের সমস্যা, যেটা সব ঘরে ঘরে এখন রয়েছে, প্রচুর হেয়ার ফল হচ্ছে। এছাড়াও বিভিন্ন কারণে ড্যান্ড্রফ, প্রচুর ড্যান্ড্রফ হয়ে যাচ্ছে, স্ক্যাল্প ড্রাই হয়ে যাচ্ছে, উস্কো খুস্কো একদম রুক্ষ চুল, ফ্রিজিনেস একদম কোনোভাবেই যাচ্ছে না, চুলটা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে অনেকের ভেঙে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু মাত্র তিনটে প্রোডাক্টের মধ্যে লুকিয়ে রয়েছে। কিভাবে সেগুলো অ্যাপ্লাই করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের দি কুইনের সেই পপুলার ভাইরাল হেয়ার অয়েল, যেটা কিন্তু ভীষণ পপুলার, ভীষণ মানুষের এত ভালো হয়েছে চুলের সমস্যার সমাধান। আমরা কিন্তু এই যে প্রোডাক্টটা, এটা আমরা প্রচুর মানে প্রত্যেক দিন আমাদের প্রচুর কোয়ান্টিটি, কিন্তু প্রচুর কোয়ান্টিটি আমাদের কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে। যেহেতু একটু লং প্রসেসে এটা তৈরি হয়, আমাদের ইনফিউজ প্রসিডিওর মেনটেন করে তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর আমরা এই অয়েলটা ইনফিউজ করে রাখতে এখন হচ্ছে। কারণ এখন একটা করে প্রোডাক্ট যখন তারা এই অয়েলটা নিচ্ছে প্রথমবার, সেকেন্ডবার কেউ আর একটা করে অয়েল নিচ্ছে না, এতটাই ভালো লাগছে ঘরের প্রতিটা সদস্যের জন্য তারা কিন্তু বেশি কোয়ান্টিটিতে নিচ্ছে। তো ইউজটা কিন্তু অল্পতেই করবে। তো ইউজ মানে আমার ভালো হচ্ছে বলেই এত এত ইউজ করবো না, হতেই পারে তোমরা বেশি নিচ্ছ প্রোডাক্টটা, সবাই মিলে ইউজ করো, কিন্তু কখনোই নষ্ট করে ইউজ করো না। কারণ এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ অল্পতেই কাজ করে। যে ড্রপার রয়েছে, ড্রপারে করে তোমরা এই তেলটা, এটা কিন্তু কোনো চটচটে হেয়ার অয়েল না, আমি দেখিয়ে দিই। এই হচ্ছে তেল, ভীষণ হালকা লাইট ওয়েট, দেখতেই পাচ্ছ একদম ড্রপারে আটকাচ্ছে না, সবটাই পড়ে যাচ্ছে। আর এর মধ্যেই কিন্তু অনেক ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেটা কিন্তু চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করবে। আর তেলটা কি তেল? তেলটা হচ্ছে গ্রেপসিড অয়েল, মানে আঙুর ফলে দানার তেল। তো এটা এত সুন্দর কাজ করে, ব্লাড সার্কুলেশন এত তাড়াতাড়ি তোমাদের হাই করে দেয়, মানে যত বেশি রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে স্ক্যাল্পে, তত কিন্তু তোমাদের স্ক্যাল্পের সমস্যা সমাধান হয়ে যাবে, চুল পড়া যা আছে, খুশকি মানে যাবতীয় সমস্যা। আর স্ক্যাল্পটাকে কি করবে, মানে গোড়াটাকে চুলের একদম শক্তপোক্ত মজবুত করে দেবে। তো এই তেলটা ড্রপারে করে ইউজ করবে, প্রথম দিন ফুল ড্রপার, সেকেন্ড দিন হাফ, থার্ড দিনকে হাফের থেকে কমিয়ে নিয়ে স্ক্যাল্পের মধ্যে ফোঁটা ফোঁটা করে দিয়ে রোজ দেবে, মিস করবে না। চুল ভালো হয়ে যাবে, গোছ হয়ে যাবে, মোটা হয়ে যাবে চুল। তারপরে কমিয়ে দাও, কিন্তু প্রথম থেকেই কিন্তু একদম একদিনও মিস করবে না যদি চুলটা বাঁচাতে চাও। কারণ মহিলা বলো পুরুষ বলো, এটা তো একটা পছন্দের জায়গা, তাই না?
তো এইভাবে প্রেস করে করে দশ থেকে পনেরো মিনিট ম্যাসাজ করবে, ঠিক এইভাবে প্রেস করে করে, কখনো কিন্তু রাবিং করবে না, প্রেস করে করে দশ পনেরো মিনিট ম্যাসাজ করবে। The Quinn এই কন্ডিশনার যুক্ত শ্যাম্পু অ্যাপ্লাই করবে, ভীষণ স্মুথ সফট আর কন্ডিশনিং করে নেয়, চুলটাকে ম্যানেজেবল করে দেবে, ফ্রিজিনেস তো একদম চলে যাবে। একটা দারুণ মাইল্ড শ্যাম্পু, আবার কন্ডিশনারও রয়েছে, ভাবো তোমাদের সময় অনেক বাঁচবে। তো শ্যাম্পু করো সপ্তাহে দুবার, আর কেরাটিন ট্রিটমেন্ট ঘরেতেই করে নাও। কেরাটিনের মধ্যে, এর মধ্যে শুধু কেরাটিন না, অনেক প্রোটিন এক্সট্রাক্ট রয়েছে, হুইট রয়েছে, রাইস প্রোটিন রয়েছে, যেগুলো তোমাদের মানে চুলের যত ড্যামেজ, চুলের যত কিউটিকলগুলো নষ্ট হয়ে যায় চুলের মধ্যে, চুলের যে গ্লো, ন্যাচারাল ভাবে একটা গ্লো থাকাটাও দরকার চুলের, সেই সমস্ত নষ্ট হয়ে গেছে যাতে তাদের কিন্তু আবার পুনরায় কিন্তু হেলদি হয়ে যাবে চুলটা। প্রতিদিন ব্যবহার করলে এই তেল, শ্যাম্পু আর সেরাম। তেল রোজ ব্যবহার করো, শ্যাম্পু দুদিন করো, আর সিরামটা যখনই শ্যাম্পু ব্যবহার করবে সিরামটা অ্যাপ্লাই করবে ভেজা অথবা শুকনো চুলে। এইভাবে তিনটে প্রোডাক্ট তোমরা ঘরেতেই পারচেস করতে পারবে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল অথবা whatsapp করো, আমাদেরই বিউটি কনসালটেন্ট যোগাযোগ করে কনসাল্ট করে তোমাদেরকে বাড়িতেই প্রোডাক্ট কুরিয়ার থ্রু পৌঁছে দেবে। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজনেও অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু স্পেশাল আমরা ডিসকাউন্ট দিচ্ছি পুজোর জন্য। তো পুজোর স্পেশাল ডিসকাউন্ট পেতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল দাও।